বাংলাদেশের বাইক প্রেমীদের কাছে ফেজার একটা কিংবদন্তি নাম। দুই হাজার নয় সালে প্রথম যখন এই বাইকটা বাংলাদেশে আসে, এরপর থেকেই বাংলাদেশের বাইক প্রেমীদের হৃদয় জয় করে রেখেছে এই বাইকটা। একটু চোখ ঘোরালেই এরকম অনেককেই পাবেন যারা প্রথম ফেজার ভার্সন ওয়ান কিনেছিলেন এবং বিভিন্ন সময়ে মডেল আপগ্রেড করে এখন পর্যন্ত এই ফেজারের রয়েছে। ফেজার শুধুমাত্র একটা বাইক না, এইটা অভিজ্ঞতা এবং একটা বিশ্বাসের নাম। যারা একবার ফেজার চালিয়েছেন তারা জানেন এই বাইকটার পারফরমেন্স, স্টাইল এবং কমফোর্টনেস কতটা ভিন্নধর্মী। আজ আমরা জানার চেষ্টা করব এই বাইকটা কেন এখনও অনেক বাইকারের প্রথম পছন্দ, কেন এই বাইকটা আপনার গ্যারেজে জায়গা পাওয়ার যোগ্য। ফেজার এই বাইকটার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এর অ্যারোডাইনামিক শেপ। যারা রেগুলার হাইওয়েতে রাইড করেন কিংবা শীতকালে সিটির মধ্যে রাইড করেন, তাদের অন্যতম একটা প্রধান অভিযোগ হচ্ছে মোটরসাইকেল চালালে বাতাসটা সরাসরি বুকের মধ্যে লাগে। এই জন্য অনেকেই বুকের মধ্যে অনেক ধরনের প্রোটেক্টর ইউজ করেন। কিংবা যারা লং ট্যুর করেন তারা অভিযোগ করেন যে পাশ দিয়ে ভারী যানবাহন গেলে বাইকটা একটু নড়ে ওঠে। সো এই দুইটা অভিযোগ থেকে কিন্তু ফেজারের রাইডাররা একদম মুক্ত, কারণ ফেজারের এই অ্যারোডাইনামিক শেপের কারণে বাতাসটা দুই দিক থেকে কেটে বের হয়ে যায় এবং সামনে এই উইন্ডশিল্ড থাকার কারণে বাতাসটা সামনে মাথার উপর দিয়ে চলে যায়। ফলশ্রুতিতে যারা লং ট্যুর করে কিংবা শহরের যে রাইডাররা রয়েছেন তারা এই ফিচারটার কারণেও এই বাইকটা অনেক বেশি পছন্দ করেন। ফেজারের বাইকটার মধ্যে ইউজ করা হচ্ছে ডুয়াল এলইডি। রাত্রেবেলা বাইকটার লাইটটা যখন জ্বলে তখন দূর থেকে আমার কাছে অনেকটা ড্রাগনের শেপের মতো মনে হয়। আর এলইডি লাইট হওয়ার কারণে বেশ প্রশস্ত এবং উজ্জ্বল আলো দেয়, ফলে রাত্রের যে যাত্রাটা সেটা আপনি খুব নির্বিঘ্নে চালিয়ে ফেলতে পারবেন। নতুন এই বাইকটার মধ্যে ইনস্টল করা আছে ফুয়েল ইঞ্জেকশন ইঞ্জিন। সো ইঞ্জিনটা নিয়ে আপনারা অনেক বেশি জানেন, মূল স্পেসিফিকেশনে গেলাম না। তবে একটা কথা না বললেই না, এই ইঞ্জিনটার কিন্তু মেইনটেনেন্স খরচ একদম কম এবং শহর কিংবা হাইওয়ে যেখানে আপনি চালান না কেন খুব অনায়াসে বাইকটা থেকে আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ মাইলেজ পেয়ে যাবেন। ফেজারের বাইকটা যখন বাংলাদেশে প্রথম আসে তখন বাংলাদেশে ট্যুরিং বাইক ছিল না। সো বাইকাররা এই বাইকটাকেই ট্যুরিং বাইক হিসাবে পছন্দ করতো। সেই যে প্রচলন শুরু হয়েছে এখন পর্যন্তও কিন্তু অনেক বাইকার ট্যুরিং বাইক হিসাবে ফেজার বাইকটাকে পছন্দ করে, কারণ এটার যে সিটিং পজিশন, রাইডার এবং পিলিয়ন দুটোই কিন্তু অনেক কমফোর্টেবল। পিলিয়নের যে গ্রাবরেল ধরার যে জায়গাটা সেটাও কিন্তু বেশ কমফোর্টেবল জায়গায় রাখা হয়েছে। সো ফেজার এই বাইকটা এমনভাবে ডিজাইন করা হয়েছে এটা যেন শহর এবং হাইওয়ে কিংবা পাহাড় সবখানেই সমানভাবে মানিয়ে নিয়েছে। এই বাইকটার সামনে কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন এবং পেছনে seven step adjustable monoshock suspension দেওয়া হয়েছে, যেটা ভাঙা রাস্তা, উঁচু নিচু রাস্তায় আপনাকে বেশ কমফোর্টেবল একটা ঝাঁকুনি দেবে, ফলে আপনি রাইডিংয়ের সময় একটু আরাম অনুভব করবেন অন্যান্য বাইকের তুলনায়।
Yamaha Fazer শুধুমাত্র একটা বাইক না, এটা একটা পরিচয়, একটা অনুভূতির নাম। যারা এখনও পারফরম্যান্স, স্টাইল এবং আরাম সমৃদ্ধ একটা মোটরসাইকেল খুঁজছেন, Yamaha Fazer তাদের জন্য একটা দারুণ বিকল্প। আর গ্লোবাল স্ট্যান্ডার্ড, সেই সাথে ইয়ামাহা নিখুঁত ইঞ্জিনিয়ারিং, এ বাইকটা বাংলাদেশের রাস্তার জন্য করেছে এক অনন্য সঙ্গী। যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে অথবা জানাতে আপনি ভিজিট করে ফেলতে পারেন Curious Biker ডট কম। আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন Curious Biker এর ফেসবুক গ্রুপে।